বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি এই রুই মাছের তো চপ বানিয়ে দেখাবো। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, এখানে একটা ডিম নিয়েছি। আর এখানে আপনারা চাইলে ব্রেড ক্রাম করে নিতে পারেন। আমি এখানে তো টোস্ট ছিল, টোস্টটা ব্রেড ক্রাম করে নিয়েছি। আদা রসুন বাটা, এখানে আলু নিয়েছি দুটো, তো সিদ্ধ করব বলে। আর এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এখানে লেবু নিয়েছি, আর লবণ নিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আমি জ্বালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে তো কড়া তো নিয়েছি, কড়া গরম হয়ে গেলে তো আলু আর মাছ একসাথে সিদ্ধ করে নেব। মাছটা জেলে নিয়েছিলাম, তো কড়াই জল দিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। তো এখানে মাছটা আমি লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে তো মাছটা সিদ্ধ করব। তো বন্ধুরা, এটা তো মাখিয়ে নিয়েছি, তো এখন কড়াতে দিয়ে দেব। বন্ধুরা, এটা এখন সিদ্ধ হবে 10 মিনিট, তো আমি এখন ঢাকা দিচ্ছি। তো একটা সসপ্যান নিয়েছি, তো এর মধ্যেও জল দিয়ে নিয়েছি। তো এটাতে আমি আলুটা সিদ্ধ করে নেব আলাদা। তো এটাও 10 মিনিট সিদ্ধ হবে। বন্ধুরা, মাছটা তো এখন সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, তো বন্ধুরা, মাছটা তো সিদ্ধ হয়ে এসছে, তো এখন নামিয়ে নিচ্ছি। মাছটা নিয়ে নিয়েছি, তো এখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমি তো কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিই। ওটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, গেছে। আর এখানে কালো জিরে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন। তো কালো জিরেটা আমি বলিনি, তো আগে দেখাইনি, তো এখন নিয়ে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেব, লঙ্কা কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি, তো ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। তো আদা রসুনটা দিয়ে তো খানিকটা কষে নেব। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো তো 1 চামচ, লঙ্কার গুঁড়ো, তো আপনারা চাইলে কম চাইলে কম দেবেন, তো বেশি চাইলে বেশি দেবেন। তো আমি এখানে 1 চামচ দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে কষে নিয়েছি, তো মশলাটা, তো এর মধ্যে ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছিলাম, তো হাফ চামচের থেকেও কম, তো এখানে আমি এটা দিয়ে দেব। তো বন্ধুরা, মশলাটা ভালো করে আমি তো কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এই আলু সিদ্ধ আলুটা তো ভেঙে নিয়েছি হাত দিয়ে, তো এটা দিয়ে দেব। ওর মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেব, তো দিয়ে এটা মাখিয়ে নেব। আর এখানে যে মশলাটা কষিয়ে রেখেছি, তো এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 10 মিনিট ধরে তো আমি কষিয়ে নিয়েছি। তো এখন এখানে যে একটা ডিম নিয়েছিলাম, তো এটা মশলা দিয়ে ফেটে নেব। তো গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটা ফেটে নেব। তো গোলমরিচের গুঁড়ো একদম অল্প করে, লবণ একটু।
তো এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা 5 মিনিট ঠান্ডা হোক, তারপরে আপনাদেরকে তো চপ বানিয়ে দেখাবো। এটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন আমি চপ বানাবো। তো এইরকমভাবে বানিয়ে নেব। তো এর মধ্যে ব্রেড গ্রামের মধ্যে আমি দেব, বানিয়েছিলাম এর মধ্যে দেব। তো বন্ধুরা, এইরকমভাবে আমি তো চপগুলো শেপ দিয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবে তো সব চপগুলো আমি বানিয়ে নেব। তো গরম হয়ে গেছে, তো কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেলটা তো গরম হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি এই মাছের চপগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, গ্যাসটা তো একদম হালকা আঁচে রাখবো, আর এটা আস্তে আস্তে ভাজতে হবে। তো বেশি জোরে গ্যাস দিলে তো পুড়ে যাবে, তো এটা আস্তে আস্তে হবে। তো এই মাছের চপ আমি উল্টে দেব। হয়ে গিয়েছে, তো এখন তুলে নেবো। আর এগুলো একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা, এইভাবে একইভাবে আমি আর চপগুলো ভেজে নেব। তো এইভাবে ভেজে নিয়েছি। তো এখন এখানে আমি নিয়ে নিয়েছি, তো আর এর সাথে আমি টমেটো সস নিয়ে নিয়েছি। তো এখন আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে।
তো বন্ধুরা, মচমচে হয়েছে। তো দেখুন, আর এখানে গেছে। তো আপনারা বাড়িতে এইরকম একবার বানিয়ে খাবেন। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক লাইক ও শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার বন্ধুরা।